আর আস্তে আস্তে পেয়ে গেছি কে দেখেন তো, শ্রীজিৎ রিয়া স্টোরি।
এই তো মিন্টু দাকে চলে এসেছি, জমিয়ে picnic এ এনজয় করবো একদম।
জমিয়ে খাওয়া দাওয়া হবে কিন্তু একদম দারুণ।
अरे पूरा इंडिया हिली बाबू, खाली तू देखत जा।
এটা হচ্ছে হাদিসের মটন, বিখ্যাত মটন, এটা বোম্বে বিরিয়ানি কেবিনে সবসময় আসে। মটনের গন্ধ খুব মেন হচ্ছে কিন্তু। তাহলে ঝোল দিও, ঝোল একটু মেটে দিও তো। কেমন লাগছে মটন?
দারুণ দারুণ,
ভালো হয়েছে?
একদম।
যেমন নাম তেমন স্বাদ মটন, একদম রিয়াজি খাসি।
ভিড় ছিল ভাই, কি করবো,
রান্না বান্না খুব ভালো।
না খেয়ে চলে আসবো।
একটু সলিড মটন দাও, একটু ঝোল দাও, ঝোলটা দাও। দেখুন আজকে রয়েছে হচ্ছে স্যালাড রয়েছে এখানে, এখানে রয়েছে ফুলকপি আলুর রসা রয়েছে, এখানে রয়েছে চিকেন কষা, এখানে রয়েছে ভেজ ডাল রয়েছে, আর এখানে হচ্ছে সেই বিখ্যাত হাদিসের মটন, হাদিসের মটন, এখানে রুই কষা রয়েছে, এখানে ডাল, আর এখানে রয়েছে হচ্ছে পাঁপড় ভাজা। প্রচুর লোক ওখানে বসে বসে খাওয়া দাওয়া করছে। দাদা রান্না কেমন হয়েছে?
রান্না খুবই ভালো হয়েছে। এটা বোম্বে বিরিয়ানি কেবিন থেকে এটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা
খাওয়া দাওয়া খুবই ভালো রান্না হয়েছে।
আচ্ছা, এখন কি খাচ্ছেন?
এখন তো মাছ খেলাম, মাছও খুব ভালো।
আচ্ছা আচ্ছা,
এখন চিকেন খেতে যাচ্ছি, তারপরে মটনও আছে, আইসক্রিমও আছে, ভালো অ্যারেঞ্জমেন্ট করা আছে।
পরে আরো নিবেন, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
প্রোগ্রাম খুবই ভালো লাগছে।
ফুপা ফুপা বলেন,
দাদা আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
আপনার?
শুধু ভালো লাগছে।
খুব ভালো, খুব ভালো, ঠিক আছে। তো এখানে আপাতত রান্না বান্না কমপ্লিট নাকি গো? ও সব কমপ্লিট, এখন খালি গরম জল হচ্ছে না?
না, এর মধ্যে মটন এনেছি, পরে আবার ওটা আবার সিদ্ধ করতে দিয়েছি।
ও আবার পরে মটন এসছে, সিদ্ধ হচ্ছে। বাহ, সে হাদিসের, বাহ, ঠিক আছে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আজকে একটা picnic পার্টি আমি জয়েন করলাম। শীতের প্রায় শেষ, এখন বসন্তের সময়, মানে শীত আর গ্রীষ্মের একদম মাঝামাঝি সময় আমরা এসে উপস্থিত একদম। আর এখানে একটা, এটা হচ্ছে হালদার বাগান। হালদার বাগানে এখানে কিন্তু বিশাল বড় একটা picnic পার্টি আমি জয়েন করেছি। দেখতে পাচ্ছেন চারিদিকে লোকে লোক, আর চারিদিকে আম গাছ, আর আম গাছের সমস্ত আম গাছে একদম মুকুল, মানে আমের বোল ভরে গেছে একদম। আর মিষ্টি মধু, মানে আমের আমের বোলের খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আমের বোলের খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, মিষ্টি মিষ্টি একদম। আর আজকে যে picnic পার্টি যেটা হচ্ছে, যে পেছনে আসেন দেখতে পাচ্ছেন তো, দেখুন এই লোকটাকে দেখুন, এ হচ্ছে সুজয় দা। আর এই যে picnic পার্টিটা সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে রয়েছে হচ্ছে বোম্বে বিরিয়ানি এন্ড কেবিন, অর্থাৎ সুজয় দা। সুজয় দা প্রত্যেকটা বছর মানে সমস্ত স্টাফদের নিয়ে এবং তার নিজের পরিবার, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে কিন্তু বিশাল বড় একটা ট্রিট দেন, picnic করেন। তো চলুন সুজয়দার সঙ্গে একটু যোগাযোগ করা যাক। ঠিক আছে, সুজয়দার সঙ্গে হচ্ছে বৌদি, আমাদের একদম কাপল। বৌদি, কেমন লাগছে picnic টা?
খুব ভালো।
আর দাদা বলছে যে প্রত্যেক বছর আপনারা করেন, কেমন লাগে?
হ্যাঁ, খুব মজা হয়, সবাই ফ্যামিলির মধ্যে থাকি। এবার একটা সবাই আছে, আরো ভালো লাগছে।
আর আপনাকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে।
ঠিক আছে, Welcome.
Thank you. প্রথমে এখানে দেওয়া হচ্ছে এই পকোড়া, চিকেন পকোড়া। অনেকটা চিকেন পকোড়া দিয়ে দিল। শুরুতে আমরা নিয়ে বসে পড়েছি হচ্ছে, এখানে রয়েছে দেখুন চিকেন পকোড়া আর ভেজ পকোড়া, একদম গরমা গরম চিকেন পকোড়া, ভেজ পকোড়া, মানে স্টার্টার যেটা থাকে। দারুণ, প্রত্যেকটা পকোড়া একদম খুব গরম।
Connected.
Chicken পকোড়াটা খুব ভালো বানিয়েছে, খুব ভালো বানিয়েছে। আবার একটু নিজের সঙ্গে নিজেরা একটুখানি গল্প হাসি ইয়ার্কি আড্ডা দেবো, তারপর হচ্ছে মেন খাওয়া দাওয়া।
তো আমি এখানে চলে এসেছি বোম্বে বিরিয়ানি সুজয়দার picnic এ। তো এখানে এসে দেখলাম একটা ভালো বন্ধু পেয়ে গেছি, দারুণ কথাবার্তা, ব্যবহারে খুবই ভালো।
আর তোমার বান্ধবীর নামটা কি?
আমার নাম ডোনা দত্ত,
বান্ধবী নাম
কোথায় থাকো?
নৈহাটি। হ্যাঁ,
খুব ভালো লাগলো।
তো কবে থেকে পরিচয়?
পরিচয় তো অনেক দিন থেকে, আজকে মানে সামনাসামনি পরিচয় হলো।
পরিচয় হলো, যেহেতু আমাদের ব্লগ দেখে তার থেকে পরিচয়টা হয়েছে, কিন্তু সামনাসামনি আজকে আমাদের পরিচয় হলো।
হ্যাঁ, ব্লগ গুলো দেখি অনেক দিন থেকেই, আজকে প্রথম দেখা, পরিচয় হলো।
তা দুজনে আমরা একসাথে ছবি তুলে নিলাম, খুব ভালো লাগলো এখানে এসে।
খাওয়া দাওয়া তো অবশ্যই হবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই হবে।
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, বোম্বে বিরিয়ানি এন্ড কেবিনে যে হাদিসের মটন যেটা আছে, সুজয়দা খুব নাম করে আপনার। আচ্ছা, হাদিসের মটন বিরিয়ানি, মটন এত বিখ্যাত কেন?
আমাদের মটন খুব ভালো, আমাদের বেলডাঙ্গা, পিওর বেলডাঙ্গা খাসি সব ওখান থেকে বেছে বেছে আনি। আর আমাদের বাড়ির একটা রাজ আছে, ওটা বলতে চাইবো না আমি কি, হ্যাঁ ওই রাজটা থাকলে ভালো। ওটা আমাদের 125 বছর পুরনো দোকান এটা।
আচ্ছা, আপনাদের মটন কত দূর পর্যন্ত যায়?
আমাদের মটন অনেক দূর পর্যন্ত গেছে, পুরা কলকাতা, এইদিকে লাইন চৌদা, এইদিকে সব যায়, লোক আসে নিয়ে যায়, বাইরেও গেলে নিয়ে যায়।
আচ্ছা, সব থেকে বেশি মটন রেগুলার কোথায় যায়?
এই বোম্বে বিরিয়ানি যায়।
বোম্বে বিরিয়ানিতে যায়।
হ্যাঁ,
মানে রেগুলার কত কেজি মটন যায় বোম্বে বিরিয়ানি কেবিনে?
মোটামুটি 40-50 KG daily.
50 KG. আর রেগুলার যে মটন যেটা কত পিস ওজন হয়?
একটা পিস 130 গ্রাম, 35 গ্রাম, 40 গ্রাম হয়ে যায়।
রিয়াজি খাসি।
পেঁয়াজি খাই সব।
আচ্ছা, যে নিজে রেস যে বলছো যে হাদিস, হাদিস এখন কোথায় আছে?
হাদিস তো আমার বাবা হয়, এখন উনি নেই।
আচ্ছা, আর আপনাদের এই যে মটনের যে দোকান যেটা আছে সব, এটা কোন জায়গায়?
হ্যাঁ, এখন উনি মারা গেছেন। এটা কাকিনাড়া স্টেশনে একটু একটু এই ভাটপাড়া মোড়ে আছে।
কাকিনাড়া কোন জায়গায়? অ্যাড্রেসটা বলুন। ভাটপাড়া একদম মোড়েই, নাম হচ্ছে হাদিস মটন।
হ্যাঁ, মোড়ে। হ্যাঁ, হাদিস মিট শপ।
আচ্ছা আচ্ছা, এই চলে এসেছে পাশে হবে।
ওটা সবাই চেনে, হাদিস মটন সবাই চেনে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই,
এটা বোম্বে বিরিয়ানি ওনার
সুজয় দা,
সুজয় দা।
সবাই চেনে,
thank you.
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, সিধা কোথায় গেল?
আচ্ছা, বর্তমানে এখন আপনাদের মটনের কি দাম যাচ্ছে আজকে দিন?
এখন 820 টাকা।
820।
820 টাকা।
820 টাকা। এখন তো বিয়ের সিজন চলছে।
হ্যাঁ, বিয়ে সিজন।
820 টাকা, একদম রিয়াজি খাসি।
একদম রেয়াজি খাসি।
মধ্যে পাশে হালদা বাগান বল।
আমি সবাইকে একটাই কথা বলবো,
আজকে ওই খাসি দিয়ে ওই মাংস দিয়ে রান্না হচ্ছে, picnic হচ্ছে আমাদের, সব সুজয়দা picnic করছে, সব নিজে।
আয়, হ্যাঁ, এটা হচ্ছে বছরে একটা দিন সবাই একসাথে একটু আনন্দ করা, আর কিচ্ছু নয়।
ঠিক ঠিক ঠিক।
এটা আনন্দ হচ্ছে।
এটা আনন্দ ফুর্তি হচ্ছে
খাওয়া দাওয়া সবাই একসাথে একটু আনন্দ করা, আর কিচ্ছু নয়।
তো আমি সবাইকে একটাই কথা বলবো, যদি বিয়ে, বার্থডে, যে কোনো অনুষ্ঠানে
সুজয়দা মনে সুজয়দার।
হ্যাঁ
যদি মাটন করতে হয়,
এটা হচ্ছে বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই,
বাবা তিন ভাই এক জায়গায় রেডি।
হ্যাঁ
thank you দাদা।
পাপ্পুদা আছে, পাপ্পুদা আসেনি।
আচ্ছা, বিয়ে বাড়ি, জন্মদিন, যে কোনো অনুষ্ঠান যদি
হ্যাঁ হ্যাঁ
আরে ভাগনাকে নিয়ে নাও,
মটন চাই
হ্যাঁ,
ভাগনাকে, আমার ভাগনাও আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই হাদিসের সঙ্গে যোগাযোগ করবেন।
ভাগনা আছে।
আচ্ছা, আপনাদের নাম্বারটা বলে দিন, ফোন নাম্বারটা।
হ্যাঁ, করবেন একদম। 9883360243।
আর কাকিনাড়া,
হ্যাঁ, কাকিনাড়া, কাকিনাড়া।
হ্যাঁ, কাকিমা ভাটপাড়া এই আমাদের ভাগনা আছে,
কাকিনাড়া ভাটপাড়া। আচ্ছা,
এ দোকানে খুব ভালো করে পিস কাটে,
সব থেকে ভালো মাংস কাটে ও।
এ সব থেকে ভালো পিস কাটে।
হ্যাঁ, সব থেকে ভালো মাংস কাটে ও।
হ্যাঁ, এর হাতে একটা এ আছে।
মানে ও কাটিংটা ওই
হ্যাঁ, ওরাতে সব, ওরাতেই সব।
এই আমাদের পরে এই বেশি কাটে, বুঝলেন।
ঠিক আছে, thank you, thank you.
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলতে বলতে ভালো হয়েছে বেশ।
अरे पूरा इंडिया हिली बाबू, खाली तू देखत जा।
তোমার কেমন লাগছে রান্না?
ভালো, সবটাই ভালো হয়েছে রান্নাগুলো।
ফুলকপি তরকারিটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, মাছের ঝালটাও ভালো হয়েছে।
এটা হচ্ছে হাদিসের মটন, বিখ্যাত মটন। এটা বোম্বে বিরিয়ানি কেবিনে সবসময় আসে। মটনের গন্ধ খুব বেরোচ্ছে কিন্তু। তাহলে ঝোল দিও, ঝোল একটু মেটে দিও তো। এই যে, এই যে। কি মেটে? ঝোল দিও। এই যে মটন, এই গুর্দাটাকে দাও তো। এই যে। কি হচ্ছে?
মিস কল মারলো।
কেমন লাগছে মাটন?
দারুণ দারুণ,
ভালো হয়েছে
একদম।
এটা হচ্ছে বিখ্যাত হাদিসের মটন। এবার সেই বিখ্যাত হাদিসের মটন নিয়ে নিলাম। দাদা একটু ঝোল দাও তো। যেমন নাম তেমন স্বাদ মটন, একদম রিয়াজি খাসি।
ভিড় ছিল ভাই, কি করবো, সব কিছু আছে, চিকেন মটন।
picnic এর ব্যবস্থা খুব ভালো আছে, রান্না বান্না খুব ভালো।
না খেয়ে চলে আসবো।
একটু সলিড মটন দাও, একটু ঝোল দাও, ঝোলটা দাও। তুমি কি নেবে?
চর্বি দেখে দাও।
মটনটা এক ঘর মটন আছে।
বেশ।
এখানে picnic এ আনলিমিটেড মটন, যে যত বড় মটন খাও, সঙ্গে রাইসও খাও, তাই তো?
আর এই যে চলে এসেছে সুজয় দা, আর সঙ্গে রয়েছে সুজয় দার দাদা। দাদা বলো।
হ্যাঁ, আমরা বছরে একবার picnic করি সবাইকে নিয়ে, যত আমরা স্টাফ দোকানে আছি সব picnic করি, বছরে একবার করি। কেন করি যে ছুটি ফুটি মাঝখানে হয় না, এই জন্য সব স্টাফকে নিয়ে একবার করি ভাই, সবার ভালো লাগে, ফ্যামিলি নিয়ে করি আমরা।
সারাটা বছর তো সুজয় দা ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন শীত প্রায় শেষ, বসন্তের শুরু, শীত গ্রীষ্মের মাঝখানে খুব সুন্দর একটা জায়গার মধ্যে আপনারা picnic করছেন।
হ্যাঁ। হ্যাঁ, picnic করি, বছরে একবার করি, যখন দিন হোক picnic, যেখানে ছুটি পাই আমরা একবার করে দিই picnic.
আচ্ছা, আজকে আপনার picnic এ কত লোক অ্যারেঞ্জমেন্ট হয়েছে?
এই 150-200 মতন লোক কাছাকাছি হবে।
আর picnic আছে কি রান্না বান্না হচ্ছে?
রান্না আছে মটন বিরিয়ানি আছে, রাইস আছে, চিকেন পকোড়া আছে, কাতলা মাছ আছে, চিকেন আছে, ডাল আছে, ভাত আছে, এইসব আছে আর কি।
যেহেতু এটা বোম্বে বিরিয়ানি এন্ড কেবিনের তরফ থেকে, সেখানে তো বিরিয়ানি অবশ্যই থাকবে।
মিষ্টি আছে। হ্যাঁ, বিরিয়ানি করা হয় নাকি?
না, বিরিয়ানি বলতে
বিরিয়ানি তো দাদা ডেলি খাওয়ায়।
বিরিয়ানি হয়নি,
বিরিয়ানি ডেলি খাওয়ায়, এই জন্য আজকে বিরিয়ানি হলো না, সব বললো রাইসে খাবে, সাদা ভাত খাবে, মাংস খাবে।
সব সাদা ভাত আর কি, মানে
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দাদা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হলো চন্দন কুমার সাউ।
চন্দন কুমার সাহা। আচ্ছা, বোম্বে বিরিয়ানি এন্ড কেবিনে আজকে এখানে বিশাল বড় ফ্যামিলি picnic হচ্ছে।
হ্যাঁ।
মানে অর্থাৎ সুজয় দা, সুজয় দা নিয়ে এসো বন্ধু বান্ধব ফ্যামিলির সঙ্গে সবাই picnic হচ্ছে।
সুজয় দা, সব, হ্যাঁ, সব মিলে ফ্যামিলি এসছে, সবার ফ্যামিলি এসছে। হ্যাঁ, হ্যাঁ, টোটাল ফুল ক্যাটারিং।
ক্যাটারিং এর দায়িত্বে আপনি আছেন?
আমার নাম হলো Chandan Kumar Sau, Chandan decorator and caterer.
Chandan decorator caterer বিয়ে বাড়ি সমস্ত
from Kakinara. অল ইভেন্টে কাজ করি দাদা, সবগুলো।
আজকে এই বোম্বে বিরিয়ানি কেবিনের পুরো দায়িত্বে আপনি রয়েছেন?
হ্যাঁ, টোটাল ক্যাটারিং। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কত লোকের অ্যারেঞ্জমেন্ট এখানে হয়েছে?
এখানে 150 তো আছে, কিন্তু এক্সট্রাও লোক আসলে 10টা 20টা লোক, সেটা কোনো অসুবিধা, সব হয়ে যায়, অ্যারেঞ্জমেন্ট ওরকম অ্যারেঞ্জমেন্ট আছে পুরো।
আচ্ছা আচ্ছা, এখানে আজকে picnic এর কি ব্যবস্থা হয়েছে?
picnic এখানে অনেক কিছু আছে দাদা। প্রথমে সকালে সকালে তো লুচি আলুদম, তারপরে কফি পকোড়া কন্টিনিউ চলছে, হ্যাঁ, কফি পকোড়া কন্টিনিউ এখনো আছে, কফি পকোড়া।
যেটা থাকে।
আর এরপরে লাঞ্চ, লাঞ্চে লাঞ্চেও অনেক আইটেম আছে।
কি আছে?
লাঞ্চে আপনার প্লেন রাইস, ডাল, তারপরে আপনার মাছ, তারপরে হাদিস দোকানে একটা, যেখানকার মাটন আনে দাদা।
বলুন, একটু বলুন। হাদিস, হাদিস।
হ্যাঁ, হাদিস ওখানকার।
মানে শুনেছি নাকি হাদিসের বিখ্যাত মটন। আর যেই বিখ্যাত মটন আসছে, আসে হচ্ছে বোম্বে বিরিয়ানি কেবিনে।
হ্যাঁ, ওখানকার। কেবিনে, হ্যাঁ, আর অন্য জায়গা তো জানি না, কিন্তু এখানে আসে শিওর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আজকে হাদিসের বিরিয়ানি মানে মটন কি এখানেও আসছে?
ও হ্যাঁ, 100 দাদা, মাটন, হাদিস মাটন আছে, কাতলা মাছ আছে, চিকেন আছে, তারপর চাটনি পাঁপড় যেমনি থাকে সবগুলো, আর তার লাস্টে আইসক্রিম আছে, আর লাস্টে একটু পালস সব বাচ্চাকে দেওয়া ওটাও আছে, ঠিক আছে।
বাহ, ফাইন ফাইন। ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এরপরে যদি এছাড়া যদি অন্য কেউ picnic এ বা অল ইভেন্টে বা যে কোনো অনুষ্ঠানে থাকে, আমাকে যদি বলতে থাকেন, আমি পুরো অ্যারেঞ্জমেন্টটা করে দেবো, ফুল ক্যাটারিং করে দেবো, যেটা ইভেন্ট কাজ হয় টোটাল করে দেবো সব কিছু।
আচ্ছা দাদা, আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা বলে দিন।
আমার নাম হলো Chandan Kumar Sau, Chandan decorator and caterer from Kankinara, ঠিক আছে। আমার নম্বর হলো 9123955210।
Thank you.
Okay, thank you দাদা।